গেটটা ছোট, কিন্তু এটাতে কিন্তু আমরা হচ্ছে গিয়ে যত মজবুত বা স্ট্রং মাল ব্যবহার করে সেটা কিন্তু আমরা করেছি বাইয়ের চাহিদা মতো। উনি কিন্তু হচ্ছে গিয়ে আপনার ফ্রেমগুলো দিয়েছি হচ্ছে আমরা 2 2 বাই 2 2 স্কোয়ার বক্স। সাধারণ কিন্তু 7 ফিট বাই 7 ফিট গেটে আমরা 1.5 1.5 বক্স ব্যবহার করে থাকি। বাইরে হচ্ছে আসলে ওনার যেহেতু প্রবাসী মানুষ, সবচেয়ে টেকসই এবং হেভি করার জন্য কিন্তু আমরা এখানে 2 2 বক্স ব্যবহার করেছি। তাছাড়া খুবই উন্নত মানের কবজাও ব্যবহার করেছি, যেটা হচ্ছে 4 মিলি মোটা এবং 5 ইঞ্চি লম্বা। তাছাড়াও কিন্তু আপনার ভিতরে আমাদের যে ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু আকর্ষণীয়ভাবে একদম নতুন এই ডিজাইনগুলো আসলে আমাদের করা হয়েছে। আর সবগুলো কিন্তু দেখেন আপনার ফিনিশিং কিন্তু একদম আমরা 100% বা নিখুঁত ফিনিশিং দিয়েছি। আসলে এসএসের কাজের মূল বৈশিষ্ট্য কিন্তু কাজের ফিনিশিং। যেখানে কাজের ফিনিশিং আপনার ভালো থাকে সেখানকার আপনার কিন্তু কাজও ইনশাল্লাহ 100% আপনারা পাবেন।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, একটি চমৎকার নান্দনিক ডিজাইনের এসএস এর গেটের সামনে দাঁড়িয়ে আছি। চমৎকার একটি গেট এবং এইখানটায় এসএস এর কাজের সাথে মাঝে মধ্যে গোল্ডেনের যে বিভিন্ন ধরনের কাজগুলো, তাতে গেটটিকে আরও আকর্ষণীয় এবং রাজকীয় করে তুলেছে। এই গেটটির কাজ করেছে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার হাসান ভাইয়ের সাথে। হাসান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
তো এই গেটটার সাইজ কিরকম আছে হাসান ভাই?
এই গেটটা হচ্ছে পাশে হচ্ছে 7.5 ফিট, হাইটে হচ্ছে 7 ফিট।
7 ফিট। এটা কি দুই পাল্লা আর একটা গেট নাকি?
হ্যাঁ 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 ভাই, এটা হচ্ছে একটা দুই পাল্লার বিশিষ্ট গেট। আর আপনার হচ্ছে দুইটা পাল্লাই বড়, এটা দুইটা বাইরে খোলা যায়, আর সব সময় যাতায়াতের জন্য আবার একটি পকেটও করা আছে।
আবার একটা পকেট পাল্লাও আছে।
হ্যাঁ হ্যাঁ
চমৎকার একটা পকেট পাল্লাও আছে এবং এইটি একটা দুই পাল্লা। পাল্লাটা কি একটু খুলে দেখানো যায় একটুখানি?
হ্যাঁ, এই পাল্লাটা আসলে দুইটা পাল্লাই খোলা যায়। আপনার হচ্ছে দুইটা পাল্লা বড়, দুইটা পাল্লা হচ্ছে
বাহ, ও এই একটা বাইরের দিকে খোলে, বাইরের দিকে খুলবে।
এটা হচ্ছে ভাই, হ্যাঁ এই দুইটা পাল্লাই হচ্ছে বাইরের দিকে খোলে।
বাহ, এই যে এইখানটায় এই চমৎকার একটা গেট, এই যে অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি একটু এই যে এই পাশ থেকে আমরা এমনি গেটটা থাকলেও আমরা এখান থেকে এইভাবে রাখেন, আমরা একটু এই গেটটা সম্পর্কে একটু জানি। চমৎকার, না লাগিয়ে দেন, গেটটা দেখা হয়ে গেছে। আমরা এই গেটটার এবার একটু লাগান, আমি ওই উপরের আলোটা পাবো, তাহলে উপরে আলোটা পাবো। হ্যাঁ, তো
এই হ্যাজবলটা খোলো, পকেটের হ্যাজবলটা খোলো।
লাগানো হয়েছে। আচ্ছা
তো এই গেটটায় কি কি মালামাল দিয়েছেন সেটা একটু জানিয়ে এবার একটু।
ভাই, এই ভাই হচ্ছে ইটালি একজন প্রবাসী, আর ওনার নাম হচ্ছে মোহাম্মদ নাসির ভাই।
হ্যাঁ। হুম
তাই আসলে উনি হচ্ছে গিয়ে এখানেও থাকে না, ওনার সবসময় ফ্যামিলি সহ ইটালিতে থাকে। আর আপনার হচ্ছে গিয়ে উনি আমাদেরকে যেমন সবচেয়ে মজবুত একটি আসলে গেট বানানোর কথাই বলছে, তো ভাইকে আমরা পরামর্শ দিলাম সাধারণত হচ্ছে 7.5 ফিট 8 ফিট বাই 7 ফিট বাই 7 ফিট যে ধরনের গেটগুলো আছে সবগুলোতে কিন্তু হচ্ছে আমরা 1.5 বাই 1.5 সাধারণত ফ্রেম বা চৌকাঠগুলো ব্যবহার করে থাকি।
হুম হুম
আর ভাইয়ের কথা মতো হচ্ছে একটু মজবুত করার জন্য আমরা কিন্তু হচ্ছে সর্বোচ্চভাবে হচ্ছে যেভাবে মজবুত হয় সেভাবে বানিয়ে দিয়েছি। এটার আউট ফ্রেমটা দিয়েছি হচ্ছে আপনার 2 2 বক্স। আর যেহেতু এটা প্রবাসীদের বাড়ি, আসলে তারা হচ্ছে গিয়ে সবসময় মজবুত বা টেকসইটা আসলে বেশি চিন্তা করে, তো এটার আউট ফ্রেমগুলো দিয়েছি আমরা 2 2 বক্স এবং হচ্ছে ভিতরে কিন্তু আমরা দিয়েছি 1 বাই 2 বক্স।
হুম
আর তাছাড়াও হচ্ছে এখানকার যে ডিজাইনগুলো করেছি, এবার সবসময় আমরা 7 ফিট বাই 7 ফিট গেটে, 7 ফিট বাই 8 ফিট গেটে কিন্তু ভিতরে ডিজাইনগুলো সাধারণত 3-4 পাইপ দিয়ে করে থাকি।
বাহ। হুম
এগুলো কিন্তু সবগুলো আমরা ব্যবহার করেছি হচ্ছে 1 ইঞ্চি পাইপ।
বাহ, একই।
আর তাছাড়া এগুলো কিন্তু সবগুলোই আমাদের খুব নিখুঁত ফিনিশিংয়ে আসলে মূলত কাজ করা। আপনার প্রতিটা কাজের ফিনিশিং কিন্তু ভাই হচ্ছে গিয়ে আমাদের 100% দেওয়া। আর এসএস এর কাজের কিন্তু সবচেয়ে সৌন্দর্য হচ্ছে কাজের ফিনিশিং।
হ্যাঁ
আপনার কাজের যে যদি ফিনিশিং ভালো থাকে সেটা আসলে গেট এমনিতেই সুন্দর হয়ে থাকে।
হ্যাঁ। তো এই যে এইটার মানে থিকনেস কিরকম এই এসএস এর এগুলা?
আমরা এটার চারোদিকে ফ্রেম থেকে ধরে এটার হচ্ছে ভিতরের ডিজাইন সবগুলোই কিন্তু ব্যবহার করেছি 1.5 mm এবং হচ্ছে সবগুলোই কিন্তু আপনার এই স্টিল টেকের মালামাল, সবগুলোতেই কিন্তু হচ্ছে আপনার এই যে লেজার প্রিন্ট করা আছে,
হুম বাহ, লেজার প্রিন্ট করা। আমরা এই যে, আর এই যে পেছনে যে এটা মিরর শিটটা, এটা কি দিয়ে, এটা কত? এটা 1 পয়েন্ট নাকি
হ্যাঁ ওইটা দিচ্ছি 1.2। আসলে ব্যাক পার্টের যে শিটটা আছে সেটা মূলত কিন্তু হচ্ছে শুধু এটা সাপোর্ট হিসাবে লাগানো।
1.2?
ব্যাক পার্টের শিটটা মূলত আমরা হচ্ছে ব্যবহার করেছি 1.2, আর যাবতীয় সবগুলো মালই ব্যবহার করেছি আমরা 1.5।
তো অনেকক্ষণ তো শুনলাম, এবার একটু আপনার এই যে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং যে প্রতিষ্ঠান তার ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের ঠিকানাটা হচ্ছে এটা হলো আমাদের হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থানায় চুনকুটিয়া মাঠের কোনায়। এখানে আগে একটা র্যাব ক্যাম্প ছিল, বর্তমানে যেটা হচ্ছে এখন নাই, যে সাবেক র্যাব ক্যাম্পের ঠিক বিপরীত পাশে হচ্ছে আমাদের এই ভাই ভাই ইঞ্জিনিয়ারিং।
তো আপনারা কি শুধু এসএস এর কাজ করেন নাকি এমএস এর কাজও করেন, কোনটা?
আমরা হচ্ছে গিয়ে এসএস এর যাবতীয় মালামাল পাইকারিতে বিক্রি করি, প্লাস হচ্ছে এসএস এর যাবতীয় কাজ করি। তাছাড়া হচ্ছে গিয়ে আধুনিক ডিজাইনের লেজার কাটিং বা জাহাজের প্লেটের যে গেটগুলো আছে সেই গেটগুলো ইনশাল্লাহ তৈরি করি। তাছাড়া হচ্ছে আমাদের আরেকটি প্রতিষ্ঠান আছে যেটাতে আমরা পিভিসি এবং চায়না গ্লাস ডোরও বিক্রি করি।
বাহ, চমৎকার। মানে আপনারা এই যে মানে স্টিলের যাবতীয় কাজগুলো আপনার এই প্রতিষ্ঠানগুলো করে।
হ্যাঁ
এবার একটু জেনে নেই যে এই গেটটা কত টাকা দরে এই গেটটা করলেন কাজটা?
ভাই, এই গেটটা হচ্ছে যেহেতু আপনার সবগুলোই আমরা 2 2 মাল ব্যবহার করেছি, 2 2 বক্সের, আর ভিতরে সবগুলোই যেহেতু আমরা 1 2 বক্স বা 1 ইঞ্চি পাইপ ব্যবহার করেছি, তাই আসলে এই গেটটা একটু আমাদের যেহেতু মজবুত যতটুকু সম্ভব করা গেছে আমরা করে দিয়েছি।
হুম
এটা আমাদের প্রতি স্কোয়ার ফিট হচ্ছে এই সেম মালামাল দিয়ে খরচ হয়েছে আপনার 1700 টাকা স্কোয়ার ফিট।
1700 টাকা স্কোয়ার ফিটে এই কাজটা করেছেন।
হ্যাঁ
আবার যেহেতু এই যে যেই বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, বললেন উনি ইটালি প্রবাসী, কিন্তু এটি আপনার তো কেরানীগঞ্জের মধ্যেই।
হ্যাঁ, আসলে উনি আমাদের মূলত হচ্ছে ইটালি থেকে আমাদের সাথে প্রথমে যোগাযোগ করে, পরে যেহেতু হচ্ছে গিয়ে আমাদের কেরানীগঞ্জেরই ওনার হচ্ছে বাড়ি, আমাদেরকে ফোনে ঠিকানা দেওয়ার পরে আমরা এখান থেকে মাপ টাপ নিয়ে যাই।
হুম
তারপরে হচ্ছে ভাইয়ের প্রথমে হচ্ছে আমাদের কিছু অ্যাডভান্স করেছিল, তারপর আমরা গেটটা ফিটিং করি, ইনশাল্লাহ বাদ বাকি টাকাও পরিশোধ হয়ে গেছে।
হুম। তো এইবার একটু আপনার এই যে মানে যারা গেট বানাতে চায় অনেক দূর দূরান্ত থেকে, যাদের ধরেন আপনারা প্রবাস থেকেই আপনার সাথে যোগাযোগ করবে, কিন্তু তাদের বাড়ি অনেক দূরে, কারো বাড়ি দিনাজপুর বা কারো বাড়ি যশোর, তারা আপনার কাছ থেকে গেটটা কিভাবে নিতে পারবে?
আমাদের এটা হচ্ছে ভাই দেশ প্রবাস যে যেখান থেকে আমাদের সাথে আসলে যোগাযোগ করে বা আমাদেরকে অর্ডার করার জন্য ফোন দেয়, মূলত হচ্ছে গিয়ে আমরা তাদের ঠিকানা বা হচ্ছে গিয়ে মাপটা সাধারণত আসলে প্রথম নিয়ে থাকি। আর যখন আমাদের ডিজাইন বা সম্পূর্ণ রেট টেট ফাইনাল হয়ে যায় তখন হচ্ছে আমরা প্রথমে 20% বা 25% অ্যাডভান্স দিয়ে থাকি।
হ্যাঁ।
আবার যখন আমাদের কাজ কমপ্লিট হয়ে যায়, আমাদের ওইখানে পৌঁছানো পর্যন্ত ফিটিং করার পরে বা পরবর্তী টাকাটা আমরা পরিশোধ করে নেই। আর ঢাকার আশেপাশে যারা আছে বা ঢাকার মধ্যে যারা আছে তাদের কিন্তু আমাদের ডেলিভারি চার্জ একেবারে ফ্রি থাকে।
হুম
আর ঢাকা থেকে যেই জেলাগুলো বেশি দূরত্ব সেখানে হচ্ছে আমরা 50% বা যে যাতায়াত যে খরচটা আছে সেটা আমরা বহন করে থাকি, আর 50% ভাড়াটা হচ্ছে যে ভাইয়ের কাজ করে থাকি সে ভাই বহন করে থাকে।
হুম। সেভাবে বহন করে।
হ্যাঁ,
তো আপনাদের যে ইয়েতে সুপ্রিয় ভিউয়ার, আমি এই ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্মের অনেকগুলো প্রতিষ্ঠান, অনেকগুলো গেটের রিভিউ করেছি, তাদের অনেকগুলো সাইডেও তারা গিয়েছি। তারা কিন্তু, আপনারা তো কমপ্লিট সিঁড়িও ডিজাইন করেন, তারপরে ছাদের ডিজাইনগুলো করেন, আপনারা দোলনা করেন, নানা ধরনের কাজগুলো করেন। যারা এই ধরনের কাজের কথা ভাবছেন তারা কিন্তু এই ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম কিন্তু এই ধরনের কাজগুলো করে। সিঁড়ি থেকে শুরু করে ছাদ, রুপটপের ডিজাইন, নানা কাজগুলো এই প্রতিষ্ঠান করে। এবং আমরা এই যে গেটটা আপনি বানিয়েছেন, এই ধরনের গেট বানাতে কতদিন সময় লাগবে যদি অর্ডার দেয়?
আমরা মূলত হচ্ছে ভাই আপনার এই ধরনের গেট যদি আমাদেরকে অর্ডার করে সেক্ষেত্রে আমরা 10 থেকে 12 দিনের সময় নিয়ে থাকি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় দু একদিন আগেও হয়ে যায় বা দু একদিন সময় বেশি লাগে।
হ্যাঁ,
আর সাধারণত আমরা 10 দিনের সময়ের মধ্যে ইনশাল্লাহ কমপ্লিট করে দিই।
ওকে, 10 দিনের মধ্যে পেয়ে যাবেন। এবং সুপ্রিয় ভিউয়ার, যারা এই ধরনের গেট বানানোর কথা ভাবছেন, এসএস এর গেটের একটা সুবিধা কি যে এসএস এর গেটটা আপনি পানি দিয়ে, সাবান দিয়ে সুন্দর মতো ওয়াশ করা যায়।
এটা সবচেয়ে বড় সুবিধাই হচ্ছে এটা যেহেতু রং করতে হয় না, মরিচা পড়ে না, জং পড়ে না, কালার নষ্ট হয় না।
হ্যাঁ। হুম।
আর দেখা যাচ্ছে একটা গেট বানালে হচ্ছে গিয়ে আপনার দীর্ঘদিন হচ্ছে গিয়ে এটা আপনার আর গেট নিয়ে চিন্তা করতে হয় না।
হ্যাঁ। হুম।
লোহা যেরকম হচ্ছে যত উন্নত মানের লোহাই হোক সেটা কিন্তু একটা সময় জংয়ে ধরে আসলে ক্ষয় হয়ে যায়।
হ্যাঁ।
তো এসএসসি কিন্তু কোনো ধরনের ক্ষয়টা বা এটা কোনো কিছুই হয় না।
বাহ, তো ধন্যবাদ সুপ্রিয় ভিউয়ার, যারা এই ধরনের গেট বানানোর কথা ভাবছেন, স্ক্রিনে এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডায়াল করে আপনার বাড়ির জন্য বা আপনার প্রতিষ্ঠানের জন্য উন্নত মানের টেকসই, তারা শুধু এসএস না এমএস এর কাজও করে, সমস্ত কাজ আপনারা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।